কালীতলা মাছ বাজারে এসছে, আর মাছ বাজারে আজকে বিভিন্ন ধরনের মাছ দেখাবো। চলো, ফ্যাসা, বড় বড় ফ্যাসা। এ ফ্যাসা কত?
350 টাকা কিলো, মাত্র
350 টাকা কিলো। এই বড় ফ্যাসা 350 টাকা কিলো। ইলিশও আছে, পাবদা, পাবদার সাইজটা দেখো। পাবদা কত?
500 টাকা কিলো, 50 টাকা
50 টাকা শো, 500 টাকা কেজি। এদিকে ভোলা আছে, বড় বড় ভোলা মাছ, বড় বড় 300 টাকা কেজি, 300 টাকা কেজি, 140 টাকা দেশি মাছ,
বড় বড় ভোলা 300 টাকা কিলো, 300 টাকা। ভাগ 140 টাকা, দেশি বর্ধমানের ইলিশ দাম কম, বর্ধমানের ইলিশ দাম কম, 12 টাকা সব বর্ধমানের ইলিশ।
12 টাকা শো নাকি বর্ধমানে ইলিশ।
500 টাকা কিলো, 700 টাকা কিলো।
চলো আগে কি আছে দেখাই বাজারে। শার্টিং মাছ, বড় শার্টিং মাছ আছে দেখো, শাল ট্যাংরা, বড় ছাল ট্যাংরা আছে, বড় বড় চেলা আছে, বড় চেলা দেখো, বড় চেলা মাছ। এ জয়, বড় চেলা কত? 250 টাকা বড় চেলা আছে। এই যে বড় চেলা আছে 250 টাকা। চিংড়ি আছে, বড় বড় চিংড়ি আছে। এই ইলিশ কত? ইলিশ কত এগুলো? 500 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর ইলিশ হচ্ছে, 500 টাকা করে মাত্র। ইলিশ, লোটে, শার্টিং। এ শার্টিং কত? বড় ইলিশ কত? 150 টাকা কেজি শার্টিং মাছ। এ ট্যাপা কত? ট্যাপা
তারপরে এটা 350 টাকা, এটা 500 টাকা।
এইটা 500 টাকা ট্যাপা, এটা হচ্ছে 350 টাকা ট্যাপা।
হ্যাঁ, 350 টাকা।
আর এটা কত পাবদা?
আপনার 400 বেচছি, 350 হবে।
350 টাকা পাবদা।
আর দেশি জিওল আছে মরা,
মরা কত?
400 টাকা বেচছি, 350 হবে।
350 টাকা হচ্ছে মরা ঝোল।
তাহলে জ্যান্ত আছে কটা বড়? 600 টাকা, 600, 600।
জ্যান্ত থেকে রিকেট নাকি না ডিম বুঝায়?
না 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 না, ডিম যাই মাছ টামাটা হয়ে গেছে, এই মাছ একদম।
ডিম বুঝায় মাছ চাপাটা হয়ে গেছে। এদিকে তেলাপিয়া মাছও আছে,
12 টাকা, 12, 12।
12 টাকা সব তেলাপিয়া। হ্যাঁ প্রদীপ, কি মাছ নিবি? পাবদা। প্রদীপের পাবদা দাও। বন্ধুরা, আজকে কিন্তু রেলবাজারে এসেছি, বনগাঁ রেলবাজারে। আর এখানে একটু হচ্ছে বিভিন্ন ধরনের দেশি মাছ। তো যারা যারা দেশি মাছ পছন্দ অবশ্যই চলে আসবেন বনগাঁ রেলবাজার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি এর চাইতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই একটু সাপোর্ট করবেন। অনেক দিন হয়ে গেছে আমি আপনাদের সামনে আসি না, আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, মাছের ভিডিও। সবাইকে ভালো লাগবে আশা করি, সবাই একটু সাপোর্ট করবেন। আর আমার 4000 ঘন্টা হতে বেশি আর বাকি নেই, সামান্য কয়েক ঘন্টা বাকি আছে। আশা করি তোমাদের ভালোবাসা পেলে খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাব। তো এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই পাশে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।